Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
মদ্যপ অবস্থায় এক সপ্তম শ্রেণীর ছাত্রকে মারধরের অভিযোগ উঠল জগাছা থানার পুলিশের বিরুদ্ধে। বুধবার ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গিয়েছে, হাওড়ার জগাছা মুচিপাড়া এলাকায় জন্মদিনে স্কুলের সামনে বন্ধুদের মধ্যে শুভেচ্ছা বিনিময় চলাকালীন সপ্তম শ্রেণীর ছাত্রকে মারধরের অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। জগাছা থানার চারজন পুলিশ কর্মী হঠাৎই তাকে জিজ্ঞাসা করে সে কি করছে। এরপরই যখন ওই স্কুল পড়ুয়া জানায় সে বন্ধুদের সঙ্গে কথা বলছিল, অভিযোগ সেই সময় তাকে মদ্যপ অবস্থায় এক পুলিশ কর্মী মারধর করে। পায়ে একাধিক জায়গায় লাঠি দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। আরো গুরুতর অভিযোগ, পড়ুয়ার পরিবার জগাছা থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ না নিয়েই তাদেরকে ফিরিয়ে দেয়। মদ্যপ অবস্থায় নাবালককে মারধরের ঘটনায় পুলিশ কর্মীর শাস্তির দাবি জানিয়েছে পরিবার।
তুমি অফিসারদের দেখলে চিনতে পারবে?
স্কুলে গিয়ে জিজ্ঞাসা করেছি, স্কুলের স্যাররা বললো আমরা কিছু জানি না, কিন্তু আমি শুনলাম স্কুলের স্যারেরা জানেন। তারপর আমি থানায় গেছি।
না, আপনার আপনার ছেলে যেটা বলছে যে মদ্যপ অবস্থায় ছিল অফিসার,
হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল, কারণ আমিও বুঝলাম কি করে, আমি যখন পুলিশের সাথে কথা বলছি, যে অফিসার ওকে মেরেছে যা তার সাথে কথা বলছিলাম, ওনার মুখ থেকে গন্ধ বেরোচ্ছে। ওনাকে সঙ্গে সঙ্গে আমি বলেছি যে আপনি তো ড্রিঙ্ক করে রয়েছেন, আপনি এইভাবে গায়ে হাত দিয়েছেন, একটা বাচ্চা তেরো বছরের ছেলে কি এমন অপরাধ করেছে, আপনি এইভাবে ওকে মেরেছেন। বলছেন যে আমি ওকে ভয় দেখাচ্ছিলাম। আমি এইভাবে কেউ কাউকে ভয় দেখায়? আপনি ও কি বড়, আমরা চাইছি ওনার কিছু শাস্তি হোক।
কি চাইছেন আপনারা? থানায় কি অভিযোগ করেছেন?
থানায় গিয়ে অভিযোগ করেছে, থানায় কোনো কথা আমাদের নেয়নি, খালি ওনারা বললো যে যা হয়েছে আপনারা ছেড়ে দিন, যা হয়েছে
থানায় গিয়ে অভিযোগ
বলছে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
ছেড়ে দিন,
মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এটা আমাদের ভুলবশত
ছেড়ে দিন। কিন্তু আমি জগাছা
এটা কোন থানা? কোথায়?
জগাছা থানা
থানা, হ্যাঁ আমরা অভিযোগ
আপনারা অভিযোগ করবেন তো?
অবশ্যই অভিযোগ করতে চাই।
করতে চাই আর ওনার শাস্তি চাই।